বিশিষ্ট ক্রীড়াবিদ, বিএনপি নেতা, শিল্পপতি, জননেতা সামির কাদের চৌধুরী বলেছেন, গত পনেরো বছর ধরে শুনে আসছি বাংলাদেশের হিসাব এক, রাউজানের হিসাব এক। আমি বলতে চাই, দেশের অন্যান্য জায়গা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের রাউজানও ততটা গুরুত্বপূর্ণ। এখন কারো কাছে কাউকে চাঁদা দিতে হবে না। বাংলাদেশ স্বাধীন, রাউজানও স্বাধীন। সবাই মিলে এই রাউজানকে সুন্দর করতে হবে। সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে রাউজানবাসীকে এক হয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এই দেশে বাংলাদেশে যেসব জায়গা যত গুরুত্বপূর্ণ, এই রাউজানই তত গুরুত্বপূর্ণ। এটা এখন আপনাদের আমাদের সবাই মিলে প্রমাণ করে দেখাতে হবে। এই মুহূর্তে যে সরকার আছেন, আমাদের আর্মি ভাইয়েরা আছেন, তাদেরকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে রাউজানবাসী গুরুত্বপূর্ণ কত এই দেশে। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, রিক্সা, রিক্সা, কোনো ব্যবসা, কোন কারো কাছে কোনো চাঁদা দিতে পারে না।
বুধবার চোদ্দই আগস্ট বিকেলে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আশরাফ আলী চৌধুরী হাটে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন ও স্বাস্থ্য কর্মকর্তার সঙ্গে মত বিনিময় করেন। কদলপুরে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপি নেতা এম এ হাশেম। রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ সবুরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। বিশেষ অতিথি ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম টিপু, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হোসেন চৌধুরী, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খান। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা নজরুল ইসলাম, জাহেদুল ইসলাম চৌধুরী, কাজী গিয়াস, নুরুল আমিন তপন, মোহাম্মদ হোসেন বাদশা, আলম হোসেন চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন, হাসান বাহাদুর, মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, যুবদল নেতা আনোয়ার হোসেন বাসলু, সোহেল চৌধুরী, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলী সুমন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ এরশাদ, সাইদ আমান রানা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, পৌর যুবদল নেতা আরিফুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা তসলিম নেওয়াজ, আব্দুল মান্নান, জেলা ছাত্রদল নেতা তসলিম উদ্দিন ইমন, ছোটন আজম, জাহিদুল ইসলাম, মোহাম্মদ ইমরান, লিমন চৌধুরী বাপ্পা, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ পারভেজ সহ আর অনেকে।